গ্রীষ্মপূর্তি রক্তের সংকট দেখা দিয়েছে, তাই ব্লাড ব্যাংকে রক্তের যোগান দিতে বুধবার পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পরিচালনায় সাঁতুরি ব্লক কমিটির উদ্যোগে মধুকুণ্ডায় স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়। এদিন শিবিরে তিরিশ জন যুবক যুবতী রক্তদান করেন। শুধুমাত্র বাউরি সমাজের ব্যক্তি ও প্রতিনিধিরা নয়, বিভিন্ন সমাজের যুবকেরা রক্তদান করেন। এছাড়া এক ভিলেজ পুলিশ রক্তদান। এদিনের শিবিরে রাজ্য সভাপতি করুণাময় বাউরি, সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ বাউরি, রাজ্যের চেয়ারম্যান মুচিরাম দুলে, মহিলা সভানেত্রী গীতা বাউরি, সাঁতুরি ব্লক কমিটির সভাপতি সঞ্জিত বাউরি, সম্পাদক জগন্নাথ বাউরি, অমল বাউরি প্রমুখ উপস্থিত ছিলেন।
আমরা সমাজ সংগঠনের মানুষ, আমরা যে বাড়ি সমাজ বলে আমরা পরিচয় দিই, বাড়ি সমাজ সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, প্রতি জাতির সঙ্গে আমাদের একটা মিল, আমাদের একটা বন্ধন রয়েছে ভালোবাসা। এবং আমরা চাই যে প্রত্যেক জাতির প্রত্যেক বর্গের মানুষকে নিয়ে আমরা যেন আমাদের আগের পথটা যেন আমাদের তৈরি হয়ে থাকে এবং সুন্দর করতে পারি। সেই সব বিচারধারাকে আমরা সঙ্গে নিয়ে আজকে যে ব্লাড ক্যাম্পটা আমাদের সাঁতুড়ি ব্লকে হয়েছে গৌরাঙ্গর উদ্দেশ্যে, সেটা আমাদের সামাজিক উদ্দেশ্যে, সেখানে আমরা প্রত্যেক বর্গের মানুষকে আমরা আহ্বান করেছি যে আপনারা আসুন। রক্তদানটা একটা এমন জিনিস যে দানের কোনো মূল্য নেই, এই দানটা হচ্ছে মহান দান। তাই এই দানটাকে আমরা একটা কেন্দ্র করে যে সামাজিক হিসাবে আমাদের আগামী দিন আমাদের সমাজের মানুষরা যেন রক্তর দিক থেকে সচেতন হয়, যে ব্লাড ডোনেশন বা ব্লাড রক্ত দিলে কী হয়, সেই সচেতনমূলক কাজটা আমরা করতে পেরেছি। এবং সরকারের কাছে আমরা আগাম ইয়ে চাইবো যে আমাদের সমাজ সংগঠনের মানুষ যারা আছে, রোগগ্রস্ত মানুষ, তাদের কাছ থেকে তারা যদি সরকারি হসপিটালে যায় তার জন্য সুযোগ সুবিধা পেয়েই থাকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি করুণাময় বাউরি।
নিয়েছেন?
আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ কল্যাণ সমিতি যেখানে যেখানে সংগঠন আছে, বিভিন্ন সময়ে আমাদের এই প্রোগ্রামগুলো নিয়ে থাকি আমরা বিভিন্ন ব্লকের মাধ্যমে এবং জেলাগতভাবে। আমরা সবাই জানেন যে রক্তদান জীবনদান, মহাদান এবং প্রয়োজনীয় একটা পদক্ষেপ আমাদের সাঁতুড়ি ব্লকের গৌরাঙ্গ ভাইয়ের উদ্যোগে এবং সাঁতুড়ি ব্লক সভাপতির উদ্যোগে আজকের যে কর্মসূচি বাউরি সমাজ কল্যাণ সমিতি রাজ্য কমিটি থেকে অশেষ ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে আমি আমার বাউরি সমাজ কল্যাণ সমিতির সমস্ত সদস্য সদস্যদের অনুরোধ করব, যদি কোনোদিন কোনো অবস্থাতে রক্তের প্রয়োজন পড়ে সেই সমস্ত চাহিদা পূরণের জন্য আমরা সকলেই যেন উপস্থিত থেকে আমাদের স্বেচ্ছায় রক্তদান করতে পারি, এই অনুরোধটুকু রাখছি।
নমস্কার। পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি যেহেতু একটি সামাজিক সংগঠন, সমাজের মূল স্রোতের সাথেও আমরা মিশে রয়েছি। মানুষের অন্যতম যে সমস্ত চাহিদাগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে সবচেয়ে অত্যন্ত জরুরি এবং অতি প্রয়োজনীয় রক্তের চাহিদার যে ঘাটতি, আমাদের পশ্চিমবঙ্গব্যাপী সর্বত্র যে রক্তের ঘাটতি রয়েছে, আমাদের সংগঠনের একটা ক্ষুদ্র প্রয়াস, আমরা অন্তত চেষ্টা করছি আমাদের যথাসাধ্য আমাদের ডোনার যারা রয়েছেন অন্তত প্রায় পঞ্চাশের কাছাকাছি রক্তদান করে আমরা অন্তত এই ছোট্ট আমাদের এক প্রচেষ্টা রয়েছে, যাতে করে সমাজের সকল স্তরের সর্বস্তরের মানুষ যাতে করে অন্তত আমাদের এই রক্তের দ্বারা উপকৃত হন।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি জেলা সভাপতি গৌরাঙ্গ বাউরি বলছি। আজ পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি সাঁতুড়ি ব্লক কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা দেখছি যে প্রায় ব্লাডের ঘাটতি দেখা যায়। আমরা সেই ঘাটতি পূরণের জন্যে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যাতে মানুষের জীবন বাঁচানো যায়।
আজ মোটামুটি কতজন ব্লাড দিচ্ছে?
মোটামুটি তিরিশ জন লেগেছে, তিরিশটা ডোনার।
তিরিশ জন। হুম, টার্গেট কত ছিল?
টার্গেট ছিল তো আমাদের পঞ্চাশ জন, কিন্তু এই প্রচণ্ড গরম, এই জন্য আমাদের আসতে কম হয়ে গেছে।
কী নাম?
গৌরাঙ্গ বাউরি।
রক্তদান শিবির শুধু ছেলেদের জন্য নয়, এটা পুরো পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির থেকেও মানে মেয়েদেরকে বলা যায় যে মেয়েরাও পারে, কারণ এখনকার যুগে যে মেয়েরা আছে তারা রক্ত শিবির মানে অবশ্যই দান করতে পারে। তো আমি আশা করব যে আমাদের মতো যে সকল মেয়েরা আছে তারা যেন আগামী দিনে এই রক্তদান শিবিরে যেন রক্তদান করে।
পরিচয়?
আমার নাম গীতা বাউরি,
সংগঠনের কোন?
পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির মহিলা সমিতি।